শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের সর্বশেষ আপডেটগুলো এসেছে। এখানে বেশ কিছু সুখবরও রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দেখো, বিগত বছরগুলোতে কিন্তু শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছিল চার লাখ থেকে পাঁচ লাখ শিক্ষার্থী এবং বোর্ড চ্যালেঞ্জে তাদের আবেদন কিন্তু সাবজেক্টের সংখ্যা ছিল বারো লাখ থেকে তেরো লাখ, অর্থাৎ এক একজন শিক্ষার্থী কিন্তু অনেক সময় দুই থেকে তিনটি অথবা চারটি মতো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে। তো এসএসসি দু হাজার পঁচিশে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ দেখো, এবারে কিন্তু রেকর্ড পরিমাণে শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে। সেক্ষেত্রে সাত লাখ তেত্রিশ হাজার ছয়শো সাতানব্বই জন শিক্ষার্থী তোমাদের আবেদন করেছে বোর্ড চ্যালেঞ্জে। তোমাদের এবার আবেদন কিন্তু সাবজেক্টের সংখ্যা আঠারো লাখ একাশি হাজার দুইশো তিনটি, যেটা কিন্তু অন্যান্য বারের থেকে অনেক বেশি। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি বোর্ড চ্যালেঞ্জের খাতা কিভাবে দেখা হয় দেখো, প্রথমত তোমাদের নাম্বারের যোগ ঠিক আছে কিনা এটা তারা সুন্দরভাবে তো দেখে, কারণ শিক্ষকরা কিন্তু গড়ে তিনশো থেকে চারশোটি খাতা পেয়ে থাকে, এক্ষেত্রে তাদের কিন্তু যোগ বিয়োগে ভুল হয়ে থাকে। শিক্ষকরা ভুল করে তোমাদের খাতা দেখার সময় এক থেকে দুইটা প্রশ্নের নাম্বার না দিয়ে চলে যান, সেক্ষেত্রে কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জ যখন করছো এক্ষেত্রে তোমরা এই নাম্বারগুলো পাবে। শিক্ষার্থীরা, তোমাদের এমসিকিউতে কিন্তু সেট কোড ঠিক আছে কিনা এটা তারা কিন্তু মিলিয়ে থাকেন, কারণ তোমাদের ভুল সেট কোড হওয়ার কারণে অথবা তোমরা যারা সেট কোড অনেকে লেখোনি এই সকল ভুলের কারণে তোমাদের নাম্বার কম এসেছে। কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের সময় কিন্তু এগুলো তারা খতিয়ে রেখে এবং এগুলো সংশোধন করে দেয়। শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করা শিক্ষার্থীদের খাতা যতটুকু তথ্য পাওয়া গেছে বোর্ড থেকে তারা বলছে প্রতিটি খাতায় তারা যথাযথভাবে রিচেক করা হচ্ছে, খাতায় ভুলগুলো সংশোধন করা হচ্ছে এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে তৈরিতে তারা সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে, কারণ রেজাল্ট নিয়ে এমনি বিতর্কতা তৈরি হয়েছে। তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের সুবিধা দেখো, তোমাদের শিক্ষার্থীদের খাতা দেখার জন্য ইতিমধ্যে চারজন শিক্ষক কিন্তু বোর্ড খাতা দেখার জন্য আজীবন নিষিদ্ধ করেছে। বোর্ডে খাতা দেখা নিয়ে যে অনিয়ম হয়েছে তার জন্য তারা সবকিছু যথাযথ ব্যবস্থা নিচ্ছে এবং ব্যবহারিক নাম্বার, পরীক্ষা কেন্দ্রে ভুল, ভুল নাম্বার, এই কারণে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল এবং অনেক শিক্ষার্থীর রেজাল্ট খারাপ হয়েছে, এগুলো তারা খতিয়ে দেখছে। এবং এবার তোমাদের সর্বোচ্চ রেজাল্ট পরিবর্তন হতে যাচ্ছে যেটুকু তথ্য পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা, এসএসসি দু হাজার পঁচিশে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ কবে দেবে দেখো, তোমাদের আগস্টের নয় তারিখ শনিবার এবং আগস্টের দশ তারিখ রবিবার, এই দুইটা তারিখের ভিতর তুমি একটা যে কোনো তারিখে তারা একদম চূড়ান্তভাবে অ্যানাউন্স করবে এবং সেটা দেওয়া মাত্র আমাদের চ্যানেল তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর তোমরা কে কে আবেদন করেছো সেটা আমাদেরকে কমেন্টে জানিও। শিক্ষার্থীরা, তোমাদের যাদের রেজাল্ট পরিবর্তন হবে তাদের কিন্তু তেরোই আগস্ট থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত কলেজে ভর্তি আবেদন করতে হবে। এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সংশোধন দেখো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু প্রতি বছরে অনেকের পরিবর্তন হচ্ছে, এক থেকে দুই নম্বরে ফেল থেকে অনেকেরই পাস হয় এবং জিপিএতে অনেকেরই পয়েন্ট বাড়ে, অনেকের রেজাল্ট বাড়ে এবং জিপিএ পাসও কিন্তু অনেক শিক্ষার্থী পায়। শিক্ষার্থীরা, একটি রেজাল্ট পরিবর্তন মানে কিন্তু তোমার জীবনে মোড় ঘুরে দেওয়া। সুতরাং তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছো তোমাদের সবার জন্য অনেক শুভকামনা রইল, আশা করি তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি কিছু না থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা।